নানা কর্মসূচির মধ্য দিয়ে মেহেরপুরে পালিত হচ্ছে ঐতিহাসিক মুজিবনগর দিবস। ভোরে মুজিবনগর স্মৃতিসৌধের সামনে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসের সূচনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও মুজিবনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। শহীদদের প্রতি শ্রদ্ধা জানান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন সহ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা।
ইতিমধ্যে পরিকল্পনা নিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী সকল দেখেছেন, ওনারও কিছু অবজারভেশন আছে যেটা যাতে এটাকে আন্তর্জাতিক মানের করা যায়, সেই জন্য উনি ওনার কিছু মতামত ব্যক্ত করেছেন। আগামী সতেরো এপ্রিলের পূর্বেই ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।